হ্যালো বন্ধুরা, আমি আপার সাথে কথা বলবো। ফোন যাচ্ছে, রিং যাচ্ছে যাচ্ছে। হ্যালো আপা, আপা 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 আপা, আসসালামু আলাইকুম আপা। আপা কেমন আছেন আপা? হ্যাঁ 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 আপা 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 কি করছেন আপা? আপা বাথরুমে যাবেন? আপা আপনার সাথে আমার খুব জরুরি কথা ছিল আপা। হ্যাঁ হ্যাঁ আপা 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 আমি আপা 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 হচ্ছে হচ্ছে আমি আমি আপনার সাথে যে ব্যাপারে কথা বলতে আসছিলাম সেই কথাটা ভুলে গেছি আপা। আমি আপনাকে এখনই আবার ফোন দিয়ে জানাচ্ছি আপা। আপা আপা হ্যাঁ আপা আপা আপনি দয়া করে, আরে ধুর, আপা কি মনে করলো? আর কি হয়েছে? ওই তোক না আমি বলছি, দেই দেই আরো জোরে দেই, ফোন রাখলি কেন? এক ননদের কাছে ফোন করতে যায় 100 বার আপা ডাকলি, আর বাবা মা ছোটবেলায় তোক এতটুকু বাচ্চা রেখে মারা যাওয়ার পর আমি মানুষ করছি, আমি বিয়ে শাদী দিছি, তার জন্যে স্বামীর কত গাতানি খাইছি, কত কথা শুনছি, তারপরও দেখে শুনে ভালো ঘরে বিয়ে দিছি। আর আমার জীবনে এতবার আপা ডাকিস নি যতবার তুই আজকে তোর ননদে ফোনে আপা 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 করলি। বাপ রে বাপ, আপা ডাকার সাইজ! হ্যাঁ, এই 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 তোকে শিখাইনি, তোকে শিখাইনি যে পরের ইয়া দুধ দিয়ে ইয়া করে দিলেও লাভ নাই, লাভ নাই, পর তো পরই। আপন আপন কি করে জানিস? মারলেও ফিরে তাকাই। তুই মারবো তারপরও আমি ফিরে তাকাই দেখবো যে তোর কোনো কষ্ট হচ্ছে কিনা। আর পর কি করে? মারলে ফিরে তাকায় না। এত করে শিখে দিয়ে শ্বশুর বাড়িতে পাঠালাম, তারপরও শিক্ষা হয় না। বেয়াদব মেয়েটা, এত ইস, জায়গা ছিলে গেছে। বড়পা, তাই দেখে তুমি আমার গালে এরকম করে ঘুরে দিবা? এই যে গালের দাগ পড়ে গেল, এই দাগ তুলতে যে ক্রিম কেনা লাগবে সেই ক্রিমের দাম জানো? সেই ক্রিমের দাম 13,000 টাকা, 13,000 টাকা। আমার মুখে যে দেখো চকচক করেছে, এগুলা কসমেটিক কে কিনে দেয়? আপা কিনে দেয়। আপা এমনি এমনি আপা আপা করি না গো, এমনি এমনি আপা আপা করি না। তেল না মারলে মামু আসে না, মামু মামু মামুর জন্যে দিছো তো হচ্ছে বেকার ছেলের সাথে বিয়ে, একেবারে শ্বশুরের এই আছে সেই আছে দেখে বিয়ে দিছো কও। হ্যাঁ, কর্মঠ জামাই দেখে বিয়ে দিলে তো আমার এই অবস্থা হয় না। এখন আপা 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 101 মিনিটে আমি 1 লাখ বার আপা আপা যদি কই তাহলে আমার কসমেটিক কেনার টাকা আসে। ইস, গালটা কি করে দিছে। ধুর, আমি তোমার বাড়িতে কিছুই খাবো না, গেলাম গা।